আমার এই ব্যাপারে কাম অইলো আমি মেহনত করতাম, দোয়া করতাম, চেষ্টা করতাম। আমার কাম অইলো ডাকা, আমার ডাকে কে আইব আর কে আইতো নায়, ইখান দেখার মালিক অইলা আমার আল্লাহ। তুরহলি হুজুর দামাত বারাকাতুহুম, তানর শরীর বহুত দুর্বল অই গেছে, হয়তো আধ্যাত্মিক শক্তির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনে তানরে ইলাখান এখনো দেখতে লাগে জোয়ান লাখান, বয়স বহুত তো অই গেছে তান। তাইন যতদিন আছইন, তান গেছ থাকি আমরা দোয়া লইতাম। বিশেষ করি আমি মা বইন অকলরে কইয়ার, যেহেতু এই মাদ্রাসা মহিলা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা দিয়া শ্রীরামপুর এই মাদ্রাসা শুরু অইছে, আর লগে মসজিদর জাগা এক আল্লাহর বন্দায় দিছইন। পরে দেখলাম যে পরিস্থিতি ধারণ করছে, এই পরিস্থিতির উপরে মসজিদো নামাজি মিলতো নায়। অউ আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ভরসা করিয়া বালক শাখা খোলা অইছে। আলহামদুলিল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ চলের। তো মহিলা অকলর আগে আমরার মাহফিল অইতো, আপনারা খুব ভালা করি খেয়াল করি হুনউক্কা। আগে আমরার নিয়মিত মাহফিল অইতো, প্রত্যেক রবিবারে সাপ্তাহিক মাহফিল অইতো। আমি চিন্তা করছি, দীর্ঘ প্রায় 4-5 বছর বন্ধ আছিল, বা আরো বেশি অইব। বন্ধ থাকার কারণে আমরার যে একটা ধারাবাহিকতা আছিল, এই ধারাবাহিকতাটা বন্ধ অই গেছে। এখন আমি আশা করিয়ার আবার চালু করতাম, আপনারা হকলে যদি সহযোগিতা করইন। সহযোগিতা অর্থ অইলো আমরা একে অন্যরে দাওয়াত দিয়া লইয়া আওয়া। আজকে তুরখলি হুজুর দামাত বারাকাতুহুমরে আনা অইছে। মহিলা মাহফিলগুলা থাকবো, সকাল 11টা থাকি শুরু অইব, বিকাল 4টার সময় শেষ। এবং মাসো, প্রতি মাসো, আপাতত আমরা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আসলে কঠিন অই যাইব, রাস্তাঘাটের অবস্থা খারাপ। তো ইনশাআল্লাহ, আল্লায় যদি আমরার রাস্তাখান করাইয়া দেইন, তে আমরা সাপ্তাহিক যেটা রবিবারের আছে, এটা আমরা চলবো। আর এখন আপাতত আমরা প্রতি মাসো একবার মা বইন অকল আপনারার লাগিয়া আর এই সুযোগ উলামায়ে কেরাম অকল আনা অইব। বিভিন্ন মাদ্রাসায় তো যেভাবে মহিলা মাহফিল চলে, আমরার ওখানো ওরকম মহিলা মাহফিল হোক আর মহিলা তালিম হোক, ওলা চলবে। আর এই যে বিভিন্ন বাড়িত তো মহিলা অকলে ওয়াজ করে, লম্বা কণ্ঠ দিয়া, একটা মাসলা আপনারা জানিয়া রাখউক্কা, আমরার কাম অইলো কওয়া, আর মানা না মানা এগু আপনারার কাম। সৌতুল আওরতে আওরতুন, মহিলার আওয়াজটা অইলো পর্দা।
কোনো এক জায়গাত দেখছি এক মহিলায় বয়ান কররা, বয়ান করার সময় স্পিকারো বয়ান কররা আর নিচে রিক্সাআলাইন্তে খাড়াইয়ারি বয়ান হুনরা। এখান থাকি যদি কোনো রিক্সাআলা বা কোনো মানুষর আপনার খাহিশাতে নফসানির উদ্যোগ হয় বা মানসিকতা আয়, এই যে গুনাটা অইব, এই গুনার দায়ভার আপনে যে স্পিকারো বয়ান করলা বা জোর কণ্ঠে আপনে বয়ান করলা, বেটাইন্তে হুনলা, আপনে দায়ভার গ্রহণ করতে অইব। তো ওটা কিছু কারণে প্রায় বন্ধ আছিল, আর কিছু রাস্তাঘাটর কারণেও বন্ধ আছিল। যেমন বেপর্দা মহিলা তালিমো আইব, মুখ উখ সবটা উদলাইয়া, বুরকা টুরকা কুন্তা নাই, তো এটা অইল কি আর একটা ফ্যাশন, কিন্তু তালিমো যাইরাম, আমি তালিমো যাই বলতাম। ইদানিং ফেসবুকে দেখছি কিছু, ও আমরার লাখান হুজুরে আগে কইছইন যে মোল্লাইন্তে বহুত ধরনর ইসলামরে আমরাউ নষ্ট করিয়ার, আর কেউ নাই। কিছু মহিলা অকলর আপনার খতমে বুখারীর ভাইরাল কররা। ই যে মহিলায় তিলাওয়াত করতে রাজি অইছইন, যেছানো টাইটেল দেউক্কা, নাইলে আসমানো গিয়া উঠি দেউক্কা তাইন, তাইনও যত মানষে গুনা করব, ধারণা করিয়া জেহনি গুনা, দিলি গুনা করব, সব গুনার অংশীদার তাইন অইবা। লগে যেইন তাইন ইগুরে ভাইরাল কররা, খুব ভালো একটা তিলাওয়াত, খুব ভালো একটা দরসে বুখারী, এগুলা কইয়া তাইন মনে কররা খুব ভালা জিনিস শেয়ার কররা, আসলে ঠিক ভালা জিনিস শেয়ার কররা। আজকে ফেসবুকো যে জিনিস আমি ছাড়মু, এটাও কিয়ামতর ময়দানো গিয়ারি আমার বিরুদ্ধে সাক্ষী অইয়া খাড়াইব। এটা মুছিয়া যাইতো না, কিয়ামতর সময় এটা জারি থাকবে। এর কারণে আমরার কিছু বুঝা দরকার। আর বাইরে থাকি যে সমস্ত মহিলা অকল আইছইন, আমরা আপনারার কাছে কৃতজ্ঞ। আসলে আমি দায় দাওয়াত করছি না, অনেকে মনে মনে গুসা করবা যে আখতা ধরি তাইন প্রোগ্রাম করলা, আখতা ধরি তুরকলি হুজুর আইলা। সত্যিকার অর্থে আমি এক মাস জেল খাটিয়া বারোটির পরে বন্যা আইছে, বন্যার পরে বাংলাদেশের পরিস্থিতি খারাপ অইছে, সর্বোপরি মাদ্রাসা নিয়া আর খুব বেশি হিমশিম খাওয়া। এটা একান্ত মাদ্রাসার ভিতরর যারা আছইন, মাদ্রাসার কমিটির যারা আছইন, লগে জড়িত সবসময় মাদ্রাসার লগে, তারা কইতা পারবা। প্রতিদিন বাচ্চাইন্তর খানির ব্যবস্থা কিরকম অর, এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনে কইতা পারবা। আর মাদ্রাসার অভ্যন্তরীণ হয়তো আমরার এই লেজারতি অবস্থা দেখিয়া মাদ্রাসার বিরুদ্ধে যারা আছইন, যে সমস্ত ভাই অকল, তারা খুব খুশি অইবা। এতে আমরার কোনো আপত্তি নাই, নবীজিও উপাস থাকছইন, সাহাবায়ে কেরামও উপাস থাকছইন, আবার দিনর কামও করিয়া গেছইন।
তো আমরা ইনশাআল্লাহ আগামী মাসের ডেট আমি আপনারারে জানাইমু। গিয়া তাইন নিজে পর্দায় থাকতা। এখন যদি তান পর্দা যায় গি, তান কণ্ঠর যে পর্দা আছে, এই পর্দাটা যদি যায় গি, তাহলে তো তাইনও গুনাহগার অইগেলা। অউ যে এখানে আপনারা ভিতরে যারা আছইন, বারে যে পুরুষ অকল আছইন, আশা করি আপনারা শুধু মাইকর শব্দ হুনরা, বাদ বাকি কয়জন পুরুষ আছইন, কিলান আছইন, কে আছইন, আপনারা কইতা পারতা নায়। আর পুরুষ যারা এখানে বনো আছইন, এরাও ভিতরে মানুষ আছইন কি নাই, ওখানো কইতা পারতা নায়। মহিলা মাহফিল অকলে হুজুর অকলে বয়ান করইন, অকলে সে পাইন না। সে পাইন না কেনে, ইনো খালি ময়দানো বয়ান করা লাগে, কারণ সামনে কোনো মানুষ থাকে না। আমরার তো অভ্যাস অই গেছে, 12-14 বছর ধরিয়া অউ লাইনো প্রায় মাদ্রাসায় তো মাহফিল চলে। বিভিন্ন বাড়িত যে আমরা মহিলা তালিম করি, এটা বালা জিনিস, মহিলা তালিম জিনিসটা বালা। কিন্তু দেখতে অইব, যদি না আমি নফল কাম করতে গিয়া, নফল কাম করতে গিয়া ফরজ কাম যেখান পর্দা, এখান যদি ছুটি যায়, তাইলে কিন্তু আপনে আমি গুনাহগার অইছি। এর কারণে আমরা গুনাহ থাকি বাঁচিয়া থাকার চেষ্টা করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা সবরে কবুল করউকা, মঞ্জুর করউকা।